السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ما أفاء الله على رسوله من أهل القرى وَلِلَّهِ وللرسول ولذي القربى واليتامى والمساكين وفي السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم ما رواه خاتمة بن قيس إن في المال لحقا سوى الزكاة

সদ্যা আকরাম সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত আবেগাক্রান্ত আমরা আজকের এই কনফারেন্সে সম্মিলিত হতে পেরে এর আগের কনফারেন্সটি শেষ মুহূর্তে যখন বানচাল করে দেয়া হয় সেই ঘটনার সাথে কিছু নিজ নিজ স্মৃতিями বহন করে চলেছে আজকের এই আনন্দ ঘন সময়ে মোহাম্মী সুক্রিয়া আদায় করছি যিনি আলামিনের আলোচনায় বাধা প্রদানকারীদেরকে করে দিয়েছেন এবং আমাদের জন্য এই উন্মুক্ত পরিসরে মোহাম্মদ রসুল বা সাল্লাহ আলহাসাল্লামের সিরাত নিয়ে আলোচনা এবং কার্যক্রম পরিচালনা করার সুযোগ করে দিয়েছেন তৌফিক দান করেছেন

বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনাগুলোকে ভাগ করে দিয়ে বিদগ্ধ আলোচকদের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে আমার জন্য একটি বিষয় নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে যদিও দীর্ঘ আলোচনা করার এখন অবকাশ নেই সুষম অর্থনীতি প্রণয়নে মোহাম্মদুলসুল্লাহ সাল আলী অবদান এই ক্ষেত্রে আমি দুটি উদ্ধৃতি উপস্থাপন করছি রসুলসাল আলিম যে অর্থ ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন শুধু প্রবর্তন না প্রতিষ্ঠিত করেছিলেন তার অন্যতম মৌলিক দুটি ছিল আব্দুল আতম বাইরাল সম্পদ যেন সমাজের কোনো নির্দিষ্ট একটি শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায় এটা ছিল রসুল সাল্লাহ আলিহাসাল্লামের পূর্ণ অর্থ ব্যবস্থার মৌলিক একটি নীতিমালা সম্পদ কোনো একটা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবেও কুক্ষিগত হতে পারবে না অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষখরি সুৎখরির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে এর মাধ্যমে সম্পদ পক্ষিগত করার তো প্রশ্নই আসে না যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সাল্লাম আলিহাস্লাম প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে সেই রাষ্ট্র ব্যবস্থা ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যার নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় অর্থের সরবরাহতার কাছ পর্যন্ত পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক গতিতে এমনকি আমরা জানি যে জাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা রয়েছে তিরমিজি শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেটি মূলনীতি ঘোষণা করেছেন সেটি হলো যে ইননা ফিল মালে হকাম দরিদ্র মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই ধনীদের দরিদ্রদের অধিকার রয়েছে দরিদ্র মানুষ যদি তার জীবন ধরণের সংকট দেখা দেয় তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তাহলে ধনী শুধুমাত্র জাকাত দিয়ে ক্ষেত্র থাকতে পারবে না বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের

Sokar bermuti-muti hari semu semu orang berdoa dia lah. Wahulah dia kata tuhan kita tuh misionernya mana masuk. Wah suratkan. Biodata dia kita. Aku orang terus nak muncul. Tapi macam sahaja. Tapi macam biodata ni. Biodata yang semua orang kandung untuk kita orang beradik. Dia orang orang yang Asalnya. Jadi Bau ini kerja kita buat kerja susu orang pernah, aku dah tahu. Tahu dengan kerja ini. Eh kerja bau tu dah syarikat yang macam macam. Tidak perlu tu dibina untuk sesiapa. Tidak perlu tanjat. pun tu selalu

ہوتے ہیں اپ کو